আরে ভয় পাচ্ছেন?
কেরা
আরে ভয় পাচ্ছেন কেন? আমি রিপোর্টার, রিপোর্টিং করতে আসছি, ইন্টারভিউ নিতে আসছি, ইন্টারভিউ নিতে আসছি।
কেরা রে কেরা আপনি রিপোর্টার? তাহলে আপনি এখানে কি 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 করতেছেন? এখানে কি করেন? তাহলে সরেন, আমি একটু পায়খানা করতেছি, এই সময় আপনি এখন ডিস্টার্ব করতেছেন।
এ দেখতে পাচ্ছেন খোলা মাঠে একজন হাউ করছে, ওর ইন্টারভিউ নেব আজ এখন।
আরে ভাই, রিপোর্টারে জানায় শান্তি নাই ভাই, হাত হয়েছে হাগার মধ্যে ইন্টারভিউ। ভাই বলেন বলেন, কি বলেন আপনি, কি বলেন বলেন।
এই যে খোলা মাঠে যে হাউ করছেন, আমি বলছিলাম যে আপনার বাড়িতে কি শৌচালয় নেই?
হ্যাঁ বলুন।
যে আপনি জঙ্গলে হাউ করছেন, পায়খানা বাথরুম নেই?
পায় পায় আরে পায়খানা তো আইসিন, ওই পঞ্চায়েতে খায়া লাইছে। পায়খানা তো আইসিন, ওই পঞ্চায়েতে খায়া লাইছে। হ্যাঁ মানে পায়খানার টাকা আসছিল তো, হ্যাঁ ওই পঞ্চায়েতে পঞ্চায়েতে খায়া লাইছে।
ও এইটা বলেন কি পায়খানা পয়সা দেখে নিচ্ছে।
শান্তিতে হাঁটতেও দেয় না রে।
তাহলে আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাইছিলাম, উত্তর দিবেন?
হ্যাঁ কয়ের অসুবিধা না, কয়েন করেন।
আপনি যে এই জঙ্গলে হাঁটতেছেন, আপনার ফিলিংসটা কি একটু বলবেন আমাদেরকে?
ফিলিংস মনে করেন হাগা খুব কষ্ট হয়েছে। মনে করেন কালকে রাতে আমি এই ভুট্টা কলা আর মানে বিসি কলা আর চিরা দিয়ে খাইছিলাম, ঠিক আছে? হাগাতে কষা হয়েছে, উটকি মুটকি সির হয়ে গেছে, উটকি মুটকি সির হয়ে গেছে, খুব কষা হাগা ফিলিং আমার এইটুকুই।
আচ্ছা, গন্ধ তো প্রচুর,
গন্ধ তো করবে আপনি আর না টাকা পাইছেন নাই, মাঠের মধ্যে পাইছেন নাই, মানুষ ইন্টারভিউ নেওয়ার লাগে হাগদাছি, এই হাগতে সামনে নাই,
ইন্টারভিউ পাওয়ার লোকই পাচ্ছি না।
ইন্টারভিউ না লোক পাইছেন দেখে না হাগার মধ্যে আয় ফেরবেন, লজ্জা লজ্জা নাই।
আপনাকেই আপনাকেই পাইলাম র্যান্ডমলি, তাই আপনাকে একটু Interview নেওয়ার জন্য বলছিলাম।
D J.
ঠিক আছে।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব হাগা প্রিয় লোক।
হ্যাঁ আমি হাঁটতে খুব ভালোবাসি।
আপনি কোন কোন জায়গায় হাঁটছেন?
মনে করেন যে আমি এই মাঠে ঘাটে শৌচালয়, তারপরে মনে করেন পাবলিক টয়লেট, সরকারি টয়লেট, মনে করেন যে কমোড, এই সব ইংলিশ কমোড সব জায়গায় হাঁটছি, ঠিক আছে? আমার বহু এক্সপিরিয়েন্স, ট্রেনে, বাসে, বাসে আগে নাই, সেটা মিথ্যা বেশি হয়ে যাবে। এমনি মোটামুটি হাগার জায়গায় সবই হাঁকছি। একবার প্লেনে উঠলাম, তখন হাগা ধরা নাই, নাহলে ওটা ট্রাই করতাম, ঠিক আছে? নেক্সট টাইম যদি আমি প্লেনে উঠি তাহলে আমি সেখানে হাই গিয়ে আপনাকে ইসে আমার জানাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এত জায়গায় যে হাঁটছেন, আপনার প্রিয় জায়গা কোনটি?
হ্যাঁ আমি যেটা মনে করি সবথেকে হাইগা মজা হয়ে গেছে ফাঁকা জায়গায়। ফাঁকা জায়গায় হাগলে মনে করেন হাওয়া বাতাস লাগে, আর
হুম,
পায়খানায় তো হাইগা গরমের দিন হাইগা মজা নাই, শরীর শরীর স্নান হয়ে যায় গরমে।
না বল।
আর খোলা মাঠে হাগলে কি মোটামুটি হাওয়া বাতাস লাগে, তো মজা লাগে, সেরকম গন্ধটা মোটামুটি সেরকম নাকে লাগে না আর কি, ঠিক আছে। তো খোলা মাঠে হাইগা আমার মজা। আর এমনিতে নিয়মের জন্য শৌচালয় হাঁকাটাই উচিত।
আহ, আপনি যে বললেন আপনি ইংলিশ কমোটে হাঁকছেন, ইংলিশ কমোটের সম্পর্কে আপনি দুই চার লাইন কিছু বলবেন?
হ্যাঁ, হাঁকছি ইংলিশ কমোডে। হ্যাঁ অবশ্যই বলবো, পৃথিবীর সবচাইতে কষ্টকর হাগা হচ্ছে ইংলিশ কমোড। ইংলিশ কমোডে হাগে আসলে সত্যি কথা একশোর মধ্যে নব্বই জন লোক ইংলিশ কমোডে হাগা জানে না। আর হাগলে যে পুটকি ধুইতে লাগবে শশা, এই শশা সবাই জানে না। আসলে এখানে হাগা খুব মুশকিল। ইংলিশ কমোডে হাগার চাইতে আমি মনে করেন যে বাঁশের ঝাড়ের ওই দুই দুই বাঁশের মুথায় বসে হাঁকছি। এই ইংলিশ কমোডের চাইতে ওই বাঁশের মুথায় বসে হাগা অনেক মজা, কিন্তু ইংলিশ কমোডে হাগিয়ে কোনো মজা নাই। মনে করেন যে ইংলিশ কমোডে হাগলে স্নান করতেই লাগবে, ওটাকে কেউ আটকাতে পারবে না। এরকম বিশ্রী এই ইংলিশ কমোডের চাইতে নর্মাল কমোড অনেক ভালো। ইংলিশ কমোডে হাগা সবচেয়ে বেশি বিরক্তিকর। আরে ইংলিশ কমোডে হাঁকতে বসলে জোরে কুতান দিন না, যদি কুতায় যদি হাঁকতে না বসলে হাগে কোনো মজা আছে? ইংলিশ কমোডে হাঁকলে শরীরে কোনো জোর খাটে না, গু যদি এক রাখা পরে তাহলে পড়লো, নাহলে নাই, মানে নিজের একটা জোর খাটা হাঁকবো ওই মজাটা পাওয়া যায় না। তো আমার জন্য ইংলিশ কমোড একদম ভালো লাগে না। এটা নানা জন নানা মুনি নানা ঋষি নানা মত দিতে পারে, কিন্তু আমার মতে ইংলিশ কমোডটা আমার কাছে সুবিধা লাগে না, ঠিক আছে।
হ্যাঁ, আপনি তো অনেক হেগেছেন, আপনার কোন হাগাটি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গুড়া বাইরের লোক।
বের হয়েছে?
খুব কষা হয়েছে, কষা।
আপনার কোন হাগাটি বেশি পছন্দের?
পছন্দের আগা তো বহুত আছে গো। ঘটনা হয়েছে ঘটনা হয়েছে হাগা যদি মোটামুটি হাগাটা যদি নরম হয়,
সামনে।
হুম।
মনে করেন যে মানে মিডিয়াম সাইজের হাগাটা ঠিক আছে। আর যদি হাগা পাতলা হয়ে যায় তাহলে মনে করেন যে দিনে সাতবার আটবার তেমন লাগে বাথরুমে, খুব অসুবিধা। আর যদি হাগা কষা হয় তাহলে মনে করেন যে এই অবস্থা ফুটকি ছিঁড়ে মনে হয় রক্ত হয়তো বাইরে পড়লো, ও ফুটকি হাত ধুয়ে যায় না, পুরা বিষ করে। আর যদি এই পাতলা পায়খানা হয় তাহলে মনে করেন যে এই পায়খানা যায় যে এটা ফুটকি ছাল জায়গা, ওই সস্তা হতো ফুটকি ছাল জায়গা। তো আমি মনে করি মিডিয়াম যে হাগাটা এটাই ঠিক আছে। আর সবার দিনে কমসে কম দুইবার হাঁকা উচিত, ঠিক আছে।
আ- আপনি যে এই জঙ্গলে হাঁকছেন, আপনি শুচবেন কোথায়?
দেখেন
Идем дальше.
ঘটনা হচ্ছে জঙ্গলে হাঁকার বহুত সুবিধা আছে। ওই সামনে মনে করেন যে নদী আছে, কিছু দূর হাইটে গেলে নদী, আরাম, জলে জল, প্রচুর জল আছে, আপনি ওই পুটকি ধুইতে পারবেন, সুস্থ পারবেন, স্নান করতে পারবেন, অসুবিধা নাই।
হুম।
আর যদি কোথাও দেখা গেল যে সুতার জায়গা নাই, পাতা আছে ফুট খুঁজে ফেলাবো, অসুবিধা কি?
Идем дальше.
পাতা আছে ফুট খুঁজে ফেলাবো, অসুবিধা কি?
পাতা দিয়ে ফুটকি মুছতে তো হয়ে যায়। বিদেশে তাহলে টিস্যু ব্যবহার করে, তো এইগুলো মনে করেন
টিস্যুর জায়গায় আপনি পাতা দিয়ে কাম চালিয়ে নিচ্ছেন।
গরিবের টিস্যু। আর আমার একটা বন্ধু আছেন, হ্যাঁ, মাল্লির মধ্যে ফুটকি শেষরান দিয়ে গেছে যখন কুয়াশার দিন পরে না, মাল্লি হাসির ঘটনা, মানে এই মাল্লি যেগুলো আল বলে, আল মাল্লি, মাল্লির মাল্লির মধ্যে কুয়াশা বলে হালকা হালকা জল হয় না, এটার মধ্যে মনে করেন ফুটকি শেষ দিয়া ফুটকি মুখ চালাইছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ শুনতে পাচ্ছি, হ্যাঁ শুনতে পাচ্ছি।
তাহলে এক বহুত রকমের বুদ্ধি আছে। আর আপনি জানেন না গ্রামের লোকের যে বুদ্ধি, হাগার মজা আছে, যারা হাগা বেশি মানুষ তারা বুঝে। এমন লোক আছে তিন দিনে একবার হাগা হয় না, ওরা হাগার মজা বুঝবে না। যারা দিনে দুইবার হাগে ওরা বুঝবে হাগার মজা। আসলে হাগা কিন্তু পুরো মজার জিনিস, খুব ফিলিংস একটা জিনিস। খাওয়া যেরকম মজা আর হাগাও কিন্তু মজা, কিন্তু সেটা সবাই বুঝবে না। যাদের মনে করেন যে কষা হাগা, ওরা মনে করেন যে হাগা দেখলেই ওদের ভয় লাগে, ঠিক আছে? আর তাদের মোলায়েম হাগা, ওরা কিন্তু হাগে পুরো মজা পায়। হাগলাম না বাঁচলাম। যান, আমার হাগা মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, চলেন।
কি গন্ধ!
আপনারা দেখলেন আজকে একজন হাগাপ্রেমী লোকের ইন্টারভিউ নিলাম। এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন।